নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস নিয়ে, যেটা আপনাদের সংসারের কাজকর্ম করতে অনেকটা সাহায্যে আসবে এবং অনেকটা সময়ও বাঁচাতে পারবেন এবং সংসারের নানান কাজকর্মের মধ্যে থেকেও কিছুটা হলেও টাকা পয়সা ঠিকই সাশ্রয় করতে পারবেন। তো বন্ধুরা, আমি চলে এসেছি আমার প্রথম টিপসে। এখানে আছে একটা লোহার কড়া। তো লোহার কড়াতে খাবার তৈরি করে খেলে অনেকটাই কিন্তু হেলদি হয়। যাদের শরীরে রক্ত ও হিমোগ্লোবিনের মাত্রা কম আছে তাদের কিন্তু অবশ্যই খাওয়া উচিত এই লোহার কড়াতে। এই পাত্রে খাবার তৈরি করে খেলে খুব তাড়াতাড়ি কিন্তু শরীরে রক্ত তৈরি হয়ে যায়। একটা সমস্যা কিন্তু আছে এই কড়াইয়ের, সেই সমস্যাটা কি আমি দেখিয়ে দিচ্ছি। যেহেতু এটা লোহার, লোহার কড়া ধোয়ার পরই না এর মধ্যে জং পড়ে যায়। তো সেই জংটা আমিও দেখিয়ে দিচ্ছি। তুলো নিয়ে নিয়েছি, তুলোর সাহায্যে একটু টেনে নিয়ে আসলাম। আনার পর দেখতেই পাবেন এই তুলোর মধ্যে কতটাই জং পড়ে আছে। এবার আমরা যখনই এই কড়াগুলোকে মেজে ঘষে পরিষ্কার করে রাখি রান্নাবান্নার পর, দেখবেন এর মধ্যে যদিও বা জল থাকুক আর না থাকুক জং কিন্তু পড়বেই। এই সমস্যাটা খুব বেশি পরিমাণে হয়। তো আমি কি করব, কড়াটাকে প্রথম অবস্থায় আমি ধুয়ে নিয়ে আসব। ধুয়ে আনার পর কড়াগুলোকে কীভাবে রাখতে হবে যার ফলে কড়ার মধ্যে কিন্তু কোনো মোর্চা পড়বে না। তো আমি জলে ধুয়ে নিয়ে চলে এসেছি। ধোয়ার পর প্রথম অবস্থায় কড়াটাকে শুকিয়ে নিতে হবে, একটু জল কিন্তু এর মধ্যে থাকলে হবে না। এইবার শুকনো অবস্থায় এর মধ্যে দিয়ে দিতে হবে একটু সর্ষের তেল। তো বন্ধুরা, এই যে একটু সর্ষের তেল নিয়ে নিলাম। সর্ষের তেলটা পুরো দুই হাতে মাখিয়ে পুরো কড়ার মধ্যে এইভাবে আমরা লাগিয়ে দেবো। যেহেতু লোহার কড়া, এই জন্য সর্ষের তেল যদি আমরা কড়ার মধ্যে খুব ভালো করে লাগিয়ে রাখতে পারি বন্ধুরা, তাহলে দেখবেন অনেক দিন পর্যন্ত লোহার মধ্যে কিন্তু কোনো মোর্চা পড়বে না। যেহেতু লোহার কড়াতে আমরা সবসময় রান্নাবান্না করি না, এই জন্য এক আধবার রান্না করে এটাকে আমরা তুলে রেখে দিই, তখনই কিন্তু মোর্চা পড়ার সম্ভাবনাটা থেকে যায়। তো আমরা যখনই রান্না করলাম, রান্না করার পর যদি একটু সর্ষের তেল এর উপরে মালিশ করে রেখে দিলাম, উপর হোক নিচে হোক সব জায়গায় একটু সর্ষের তেল দিয়ে রাখতে হবে, তাহলে দেখবেন লোহার কড়াতে কখনো কিন্তু মোর্চা পড়বে না। সে আপনারা যতদিন বাদেই কড়াটা আবার বের করেন না কেন, কোনো সমস্যাই আর হবে না। তো বন্ধুরা, আশা করছি আমার এই ছোট্ট টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে মেয়েরা এই ধরনের যে গুঁড়ো সিঁদুরগুলো আছে আমরা অনেকেই পরতে কিন্তু খুবই পছন্দ করি, আবার অনেকে কিন্তু লিকুইড সিঁদুর পরতে পছন্দ করে। কিন্তু এই যে গুঁড়ো সিঁদুরগুলো পরলে কি হয়, সিঁথির এই জায়গাটা চুলকে যায়, ওই গুঁড়ো সিঁদুরের জন্য চুল উঠতে শুরু করে। তার জন্য অনেকেই কিন্তু লিকুইড সিঁদুরটাই পছন্দ করে। এবার এই যে লিকুইড সিঁদুরটা আমরা পরি, পরার পর কিছুদিন পরতে পরতে দেখবেন এই সিঁদুরটা কিন্তু শুকিয়ে যায়। এই সমস্যাটা খুব পরিমাণে হয়। তো শুকিয়ে গেলে আবারও টাকা পয়সা খরচা করে জিনিসটা কিনে আনতে হয়। তো আমরা যদি সেই টাকা দিয়ে কিনে আনার আগেই একটা কাজ করে দেখতে পারি সিঁদুরটা যে ফুরিয়েছে না শুকিয়ে গেছে, তো আমরা কি করব, এই সিঁদুরের যে কৌটাটা এটা নিয়ে নিলাম।
আর দিয়ে দেবো এর মধ্যে সামান্য এক থেকে দু ফোঁটা গোলাপ জল। তো বন্ধুরা, এর মধ্যে কিন্তু প্লেন জল দেবেন না অথবা সর্ষের তেলও দেবেন না, এর মধ্যে দিয়ে দেবেন একটু গোলাপ জল। গোলাপ জল দিয়ে আমরা কিন্তু দেখতেই পারছেন বন্ধুরা, এখানে আমি দু থেকে তিন ফোঁটা মতো গোলাপ জল দিয়ে নিলাম। দেওয়ার পর এটাকে ঢাকনা আটকে কি করতে হবে, দুই হাতের মাঝখানে দিয়ে জোরে এটাকে ঘোরাতে হবে। এইভাবে একটু ঝাঁকা দিতে হবে। এইভাবে ঘোরালে কি হবে, এর মধ্যে যে সমস্ত জায়গায় সিঁদুরগুলো শুকিয়ে গেছে গোলাপ জলের কারণে সমস্তটা কিন্তু লিকুইড হয়ে যাবে। তো এই গোলাপ জলের কামাল কিন্তু এটা। তো বন্ধুরা, এইভাবে কাজটা করে তারপর এর মুখটা খুলে দেখবেন, দেখবেন সিঁদুরটা কিন্তু অনেকটাই লিকুইড হয়ে গেছে। প্রথম অবস্থায় একেবারে শুকনো থাকলেও গোলাপ জল দেওয়ার পর কিন্তু অনেকটা লিকুইড হয়ে যাবে। এটা পরতেও আমাদের কোনো সমস্যা হবে না, আর আমাদের অনেকটা উপকার হবে, টাকা পয়সা সাশ্রয় হবে। কারণ এটাকে আমরা যদি বাদ দিতাম আবারও কিনতে হতো, তার ফলে কিন্তু টাকা পয়সা অবশ্যই খরচা হতো। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা অনেকটা ভালো লেগেছে, অনেকটা কাজে আসবে। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে একটা ঘড়ি। তো এই ধরনের ঘড়ি আমরা কিন্তু অনেকেই পরতে পছন্দ করি। এবার এই ঘড়ি পরে আমরা যখন বাইরে কোথাও ঘুরতে যাচ্ছি, দেখা গেল ঘুরতে যাওয়ার পর বর্ষা হচ্ছে, বর্ষায় ঘড়িটা একটু ভিজে গেছে কিংবা কোথাও পড়ে গেলাম, পড়ে যাওয়ার পর সেখানে জল থাকলো, এই ঘড়ির মধ্যে জল লেগে গেছে। এবার জল লেগে যাওয়ার পরপরই না দেখবেন ঘড়িটা চলবে না, অনেকটা সমস্যা সৃষ্টি হয়ে যাবে। তখন আমরা কি করি, হয়তো ভাবি ঘড়িটা খারাপ হয়ে গেছে, চেঞ্জ করার চেষ্টা করি, নাহলে বাদ দিয়ে দিই। তো বন্ধুরা, চেঞ্জ করার আগে যদি আপনারা একটা বার একটা টিপস করে নিতে পারেন, তাহলে দেখবেন আপনাদের ঘড়িটা আদৌ কিন্তু খারাপ হয়েছে না খারাপ হয়নি বুঝতে পারবেন। কি করতে হবে, এখানে আমি বাটিতে একটা বাটি ভর্তি চাল নিয়ে নিয়েছি। এই যে চাল যেহেতু বে মানে যে কোনো ভিজে জিনিসকে অ্যাবজর্ব করে নেয়, তার জন্য আমরা এই যে জল লেগে গেছে ঘড়িটার মধ্যে, সেই ঘড়িটাকে চালের মধ্যে এইভাবে ঢেকে পাঁচ থেকে ছ ঘন্টা এইভাবে যদি রেখে দিই, তাহলে বন্ধুরা পাঁচ থেকে ছ ঘন্টা পর যখনই আমরা ঘড়িটাকে বের করব, দেখবেন আবারও কিন্তু ঘড়িটা চলতে শুরু করবে। কারণ ঘড়ির মধ্যে যে এক ফোঁটা দু ফোঁটা জল চলে গেছে, সে সমস্ত জলটাকেও কিন্তু অ্যাবজর্ব করে নেবে চাল। তো বন্ধুরা, যখনই দেখবেন এরকম কোনো জিনিসপত্রের মধ্যে জল চলে গেছে, চালের মধ্যে অবশ্যই রেখে দেবেন, তাহলে সেটা কিন্তু খুব অল্প সময়ের মধ্যে ঠিক হয়ে যাবে। এর জন্য মিস্ত্রির কাছে নিয়ে টাকা পয়সা খরচাও করতে হবে না। তো বন্ধুরা, আশা করছি এই টিপসটা অনেকটা ভালো লেগেছে। চলে এলাম আরও একটা টিপস নিয়ে। বন্ধুরা, দেখবেন বাড়িতে বয়স্ক অনেকেই আছে, তারা এই ধরনের কিপ্যাড ফোন ব্যবহার করে। এই ধরনের কিপ্যাড ফোন হোক আর আমাদের এই ধরনের অ্যান্ড্রয়েড সেট হোক, যে কোনো অ্যান্ড্রয়েড সেট হোক আর এই কিপ্যাড যে সেট, এই ধরনের সেটগুলো যখনই দেখবেন একটু জলের মধ্যে পড়ে গেছে কিংবা কোনো সমস্যা হয়েছে, জল লেগে গেছে, মনে করি ঘড়ি আমাদের এই যে ফোনগুলো খারাপ হয়ে গেছে। তো বন্ধুরা, খারাপ হওয়ার আগে ওই একইভাবে কিন্তু চালের টিপসটা করে দেখবেন। অনেক সময় কী হয়, আমরা রান্নাবান্না করতে করতে রান্নাঘরেই ফোনটা রাখি বেশিরভাগ সময়, যেহেতু ওখানে কাজ করতে হয়, জলের মধ্যে অনেক সময় ফোন পড়ে যায়। তো জলের মধ্যে যখনই ফোন পড়বে প্রথম অবস্থায় ফোনটাকে খোলার চেষ্টা করবেন, যদি পারেন খুলে সেটাকে রোদে দেবেন, তাহলে কিন্তু অনেক ভালো। আর যদি রোদ না থাকে, মেঘলা অবস্থা থাকে, এখন যেহেতু বৃষ্টির সিজন, ভিজে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে আর রোদের সম্ভাবনাটা কম থাকে, তখনই বাড়িতে এসে এরকম চালের মধ্যে সারাটা রাত মানে এইভাবে ঢেকে রেখে দেবেন, সারা রাত হোক সারা দিন হোক। তাহলে দেখবেন নেক্সট দিনে যখনই এই ফোনটাকে বের করবেন তাহলে এই ফোনের মধ্যে থেকে কোনো জল থাকবে না, জল কিন্তু একেবারে অ্যাবজর্ব হয়ে যাবে এবং আমাদের ফোনটা একেবারে সুস্থ হয়ে যাবে, মানে কোনো সমস্যায় আর থাকবে না। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে এই টিপসটা তো অবশ্যই কিন্তু বন্ধুদের সবার সঙ্গে এবং পরিবারের সবার সঙ্গে শেয়ার করতে একদমই ভুলবেন না। তো বন্ধুরা, আমি চলে এলাম আমার পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা এখানে নিয়ে নিচ্ছি একটা আলু। তো আলু সাধারণত আমরা রান্না করি, তরি তরকারি করি, কিন্তু আজ এই আলুর একেবারে অন্যরকম টিপস শেয়ার করব। আলু প্রথম অবস্থায় যেটা করব, একটা হাফ অংশ করে কেটে নিচ্ছি, মানে আলুর কিছুটা অংশ আমার প্রয়োজন। এবার এই যে আলুটা আমি কেটে নিলাম, এই হাফ আলুর মধ্যে কিন্তু রস অনেকটাই বেরিয়েছে। এবার আমাদের কিন্তু আলুর আরও রসের প্রয়োজন, এই জন্য আমি এখানে চাকুর সাহায্যে খুচিয়ে নিচ্ছি। এইভাবে যদি আলুর মধ্যে খুচিয়ে নিই তাহলে আলুর রসটা কিন্তু অনেকটা বেরিয়ে আসবে। এবার এই যে আলুর রসটা তো বেরিয়ে এলো, এর মধ্যে আমি একটা উপকরণ মেশাবো। মেশানোর পর এটা কি কাজে লাগাবো সবটাই জানতে পারবেন। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু কোলগেট। তো হোয়াইট কালারের যে কোলগেটগুলো আছে এগুলো দিলেই কিন্তু কাজটা ভালো হবে। তো হোয়াইট কালারের কোলগেট আমি আলুর মধ্যে একটু বেশি করে নিয়ে নিলাম। নিয়ে এটাকে হাতের সাহায্যে, আঙুলের সাহায্যে চারিদিকে লাগিয়ে দেবো। লাগিয়ে এটাকে কি করব। আলুর সাহায্যে আজ কিন্তু cleaning য়ের কাজ করব। তো আমাদের বাড়িতে দেখবেন যে ওয়াশ বেসিনগুলো আছে, সেই ওয়াশ বেসিন অনেক সময় নোংরা হয়ে যায়। আমরা যদি যেহেতু হোয়াইট কালারের এক দুদিন বাদে বাদে পরিষ্কার না করলে প্রচুর নোংরা পড়ে যায়, যেহেতু হাত মুখ ধুতে হয় এই ওয়াশ বেসিনে, এর ফলে এই পরিষ্কার না করলে যে সমস্যাটা হয় তখন জেদি দাগ পড়ে যায়, তো দেখতেও খারাপ লাগে। তাই আমরা এভাবে একটু জল দিয়ে ভিজিয়ে নিচ্ছি ওয়াশ বেসিনটাকে। এরপর আমরা কি করব, অনেক সময় দেখবেন হার আমরা হারপিকের সাহায্যে ওয়াশ বেসিন পরিষ্কার করি। তো এই সমস্ত হার্ড কেমিক্যাল দিয়ে পরিষ্কার না করে আমরা যদি এই এই যে সলিউশনটা তৈরি করলাম, মানে এই যে আলুর মধ্যে কোলগেটটা দিলাম, এটার সাহায্যে আমরা ঘষে নিই, তাহলে কিন্তু আমাদের ওয়াশ বেসিনটা খুব ভালোভাবে ক্লিন হবে। ক্লিন করার জন্য আমরা কিন্তু কোনো আমাদের ব্রাশের প্রয়োজন হবে না, কোনো কসব্রাইটেরও প্রয়োজন হবে না। আলুর সাহায্যে কিন্তু খুব ভালোভাবে আমাদের ওয়াশ বেসিনটা পরিষ্কার হয়ে যাবে। তো বন্ধুরা, এই ওয়াশ বেসিনের মধ্যে আলু আর কোলগেটের সাহায্যে আমি যখন ঘষে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা কালো কালো নোংরা উঠছে। আর একবারে এটা না উঠলেও এটাকে আমরা দশ থেকে পনেরো মিনিটের জন্য এটাকে এইভাবে ভিজিয়ে রেখে দেবো কোলগেট আর আলুর রস দিয়ে। তো এই যে ভিজিয়ে আমি রেখে দেবো, রাখার পরই দেখবেন বন্ধুরা পনেরো মিনিট পর যখন ফিরে আসবো, আসার পর নোংরাগুলো অনেকটাই নরম হয়ে যাবে। এইবার সেই আলুর খোসাটা দিয়ে, মানে এই যে আলুর যে হাফ অংশ আছে, হাফ অংশ দিয়ে আমরা যদি পনেরো মিনিট পর কিন্তু ফিরে এসেছি, এবার এই যদি খোসাটা দিয়ে আমরা ডলে নিই তাহলে সেই নরম নোংরাগুলো উঠে যাবে, একেবারে পরিষ্কার হয়ে যাবে আমাদের ওয়াশ বেসিনটা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পেস্টের সাহায্যে আমাদের এই ওয়াশ বেসিনটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিলাম। এবার কাছ থেকে একবার দেখিয়েও দেবো যে কতটা পরিষ্কার হয়েছে ওয়াশ বেসিন। প্রথম অবস্থায় কতটা নোংরা ছিল আর আলু আর কোলগেটের সাহায্যে ঘষার ফল কিন্তু অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে আমাদের ওয়াশ বেসিনটা। যেহেতু কোলগেট cleaning য়ের কাজ করে, আলুও কিন্তু cleaning য়ের জন্য অনেকটা উপকারী। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো বন্ধুরা, আজকের ভিডিও আমি কিন্তু এখানেই শেষ করছি। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট ভিডিওয় তাড়াতাড়ি দেখা হবে। তো বাই, টাটা।